টিঙ্কু মামার বাড়ি যাওয়ার জন্য তার মায়ের কাছে খুব কান্না করতে থাকে। তখন তার মা বলে, কদিন আগে তো ঘুরে এলাম, আবার কেন যাব? কেন মামার বাড়ি গেলে কি হয়? মামার বাড়ি থাকবো, আমার মামার বাড়ি থেকে আসতে ইচ্ছে করে না। তখন টুনি তার ছানাকে মামার বাড়িতে রাখতে যায়। টুনি তার ছানাকে নিয়ে যাওয়ার সময় রাস্তায় একটি দানবের সাথে দেখা হয়। তখন দানব বলে,
এই রাস্তা দিয়ে যেতে দেব না তোকে।
একবার এক ডাইনির ঘুরতে ঘুরতে খুব খিদে পেয়ে যায়। ডাইনিটা একটি বিড়াল সেজে চলে যায় টুনি পাখির ঘরে। টুনি পাখির ঘরে গিয়ে বলতে থাকে, আমার খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খাবার দাও। তখন টুনি পাখি ওই বিড়ালকে এক বাটি দুধ খেতে দেয়, সে পুরো বাটি গিলে খেয়ে ফেলে। তখন টুনি বুঝতে পারে এটি কোনো সাধারণ বিড়াল না। যখন টুনি পালাতে যাবে তখন টুনিকেও খেয়ে ফেলে। এভাবে গ্রামের সব পাখিকে খেয়ে ফেলে। সেই রাস্তা দিয়ে যাচ্ছিল এক সাধু বাবা। সাধু বাবা দেখেই বুঝে গিয়েছিল এটা কোনো সাধারণ বিড়াল না। তখন সাধু বাবা তাকে তার জাদু দিয়ে একটি ফুটবল বানিয়ে দেয়। তখন সেখানে টুনির ছানা টিঙ্কু আসে আর বলে, সাধু বাবা, সাধু বাবা, আমার মা আর সবাইকে ঠিক করে দিন।
তোমার মা আর সবাই ঠিক হয়ে যাবে যদি সবাই এই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয়।
একদিন টিঙ্কু খেলাধুলা করে বাড়ি ফিরছিল। বাড়িতে ফেরার সময় তার ডাইনি বন্ধুর সাথে দেখা হয়। তখন টিঙ্কু বলে, ডাইনি দিদি, তুমি এখানে কি করছো? তখন ডাইনি বলতে থাকে, টিঙ্কু রে, তোরা তো অনেক গরিব, আমি তোকে একটা গিফট দিতে চাই যাতে তোদের সংসার খুব ভালো করে চলে। তখন টিঙ্কু বলতে থাকে, কি গিফট দিবে আমাকে? আমি তোকে একটা খাবারের কলসি দেব, এই কলসিতে যে খাবারের নাম বলবি তা বেরিয়ে আসবে।